আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে যে ভিডিও দেবো সেটা হচ্ছে বেয়ার পরীক্ষা। আমি কিন্তু ক্রমান্বয়ে হচ্ছে রসায়নের এগারো অধ্যায়ের কাজগুলো শুরু করে দিচ্ছি যাতে তোমরা সবাই ভালো মতো করতে পারো। এবং আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে বেয়ার পরীক্ষা। সেদিন দিচ্ছিলাম ব্রোমিন পরীক্ষা। বেয়ার পরীক্ষা কীভাবে করব এটা একটু আমরা দেখব। বেয়ার পরীক্ষা করতে গেলে অবশ্যই আমাদেরকে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যৌগ নিতে হবে। অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যৌগ নিতে হবে। যেমন অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যৌগ হিসেবে যেমন সেদিন নিয়েছিলাম আমরা ইথিন, আজকে আমরা ইথিন নিয়েই করবো যে কীভাবে এটা বেয়ার পরীক্ষা করা যায়। যেমন আমরা জানি এটা হচ্ছে ইথিন। এখন বেয়ার পরীক্ষাটা করতে গেলে তোমাদের আরেকটা জিনিস জানতে হবে, এটাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পরীক্ষার কথা বলা হয় বা জার্মান অক্সিজেন দ্বারা জারণ করা হয়। তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট অনুসরণ করে আমরা করবো এটা প্রভাবকের উপস্থিতিতে। তাহলে এটা যদি করা হয় তাহলে এটার সাথে যুক্ত হবে আমাদের পানি প্লাস জার্মান অক্সিজেন। আমি কিন্তু বলছি যে এটা কার উপস্থিতিতে করব, এটা হচ্ছে আমাদের অবশ্যই পটাশিয়াম ডাইক্রোমেট এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতেই করতে হবে। তাহলে যেহেতু জার্মান অক্সিজেন আছে তাহলে আমাদের এখানে প্রভাবক হবে K two C R two O seven K M N O four potassium permanganate. এখন এখানে যেটা করতে হবে, এখান থেকে কিন্তু অবশ্যই এপাশে যখন এই ইথিনটা পার হবে তখন কিন্তু অবশ্যই একটা বন্ড ভেঙে যাবে। কেন? আমরা কিন্তু বলছি যে পাই বন্ড ভেঙে যায়, সিগমা বন্ড রয়ে যায়, কারণ এটা শক্তিশালী। তাহলে এখানে আমরা পাবো সিএইচ টু এবং এইখানে যে জিনিসটা পাবো এখানে একটা ওএইচ পাবো, এখানে একটা ওএইচ পাবো। কিভাবে পানিকে ভাঙলে আমরা একটা কি পাবো, যেমন পানিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এখান থেকে পাবো একটা ওএইচ এবং হচ্ছে একটা এইচ। কেমন? তাহলে ওএইচ একটা আমি লিখে ফেললাম এবং এখানে একটা অক্সিজেন আর একটা কিন্তু হাইড্রোজেন থাকে, তখন কিন্তু আরেকটা ওএইচ হয়ে যাচ্ছে। সেটাই কিন্তু আমাদের হচ্ছে এখানে ব্যাপারটা। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এটার নাম ছিল কি আমাদের ইথিন। তাহলে ইথিন থেকে আমরা কি পাচ্ছি, ethylene, ethylene glycol, ethylene glycol. মানে এখন আমরা বলতে পারি বা ইথা এখানে যে দুইটা আছে, যেহেতু দুইটা আছে সেই দিক থেকে আমরা আরেকটা জিনিস এখানে লিখতে পারি, এটা কিন্তু বর্ণহীনে রূপান্তর হয়ে গেছে। এটা কিসের রূপান্তর হচ্ছে? বর্ণহীন। আমাদের কাজ কি? আমাদের কাজই হবে সেটা যে কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন পরীক্ষা করতে বললে বা সেটা বেয়ার পরীক্ষার মাধ্যমে করতে পারি, আমরা ব্রোমিন পরীক্ষার মাধ্যমে সেটা করতে পারি। যদি করতে যাই তাহলে অবশ্যই এটার একটা বর্ণ আছে, এই বর্ণটাকে আমরা কি করবো, বর্ণহীনে রূপান্তর করব, তাহলে সেটাই আমাদের হচ্ছে বেয়ার পরীক্ষাটা হবে। এটা ছিল আমাদের হচ্ছে বেয়ার পরীক্ষা। এখন আরেকটা বিষয় এখানে বোঝার আছে, সে বিষয়টা হলো কি, স্যার আমরা যে পরীক্ষাটা করব এই পরীক্ষাটা কি শুধু অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রেই প্রযোজ্য? অবশ্যই প্রযোজ্য, কারণ সম্পৃক্ত হাইড্রোকার্বনের তো কোনো পরীক্ষাই হবে না। কেন হবে না? তুমি যদি এখানে জায়গায় ইথিন নিয়ে নাও, ইথেন নিয়ে নাও, তো ইথেনের সাথে যদি তুমি পানি দিয়ে দাও প্লাস জাইমান অক্সিজেন দিয়ে দাও, যদি তুমি প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়া করতে চাও তাহলে তুমি কিন্তু কোনো কিছুই এখানে উৎপন্ন করবে না, কেননা এখানে বলে লিখে দিবা যে কোনো বিক্রিয়া সম্ভব নয়, কোনো বিক্রিয়া সম্ভব নয়। কেন এটা বললাম? কারণ এ তো পূর্বে থেকেই পূর্বে থেকেই ছিল হচ্ছে সম্পৃক্ত, তাকে তুমি আর কি হচ্ছে বেয়ার পরীক্ষা করে তার বর্ণহীন করে, এটা আগে থেকেই বর্ণহীন, তাহলে আর কি বর্ণহীন রূপান্তর করবা? বিষয়টা কিন্তু এমন। দিনাজপুর বোর্ডে কিন্তু এরকম প্রশ্ন দিয়ে দেয়, ওরা হচ্ছে সম্পৃক্ত যৌগ দিয়ে বলবে যে উদ্দীপকের যৌগটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন পরীক্ষা করো বা বেয়ার পরীক্ষা বা ব্রোমিন পরীক্ষা করো, তখন তোমরা কি করবা, অবশ্যই বিক্রিয়াটা লিখবা সম্পূর্ণ, লেখার পরে তোমরা এই পাশে লিখে দিবে যে কোনো বিক্রিয়া সম্ভব নয়, এবং যেটা কিন্তু অসম্পৃক্ত সেটারই কিন্তু সম্ভব। এই যে ইথিলিন গ্লাইকল উৎপন্ন করা হয়েছে, বা এটা আরেকটা নাম দিতে পারি আমরা ডাই অল। হয়তোবা অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে নামকরণে অনেক সমস্যা হয়ে যাবে, নামকরণ নিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি প্রসেসিং করছি, যে নামকরণের একটা ভিডিও আমার আছে, সেই ভিডিওটা দ্রুত আপডেট হবে। তাহলে ক্লিয়ার? এটা কিন্তু আমি তোমাদের বইতে যেটা ছিল এই যে পটাশিয়াম পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জাইমান অক্সিজেন দ্বারা জারণ, অবশ্যই এইটুকু তোমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে, এই ব্যাখ্যাটা এই ব্যাখ্যাটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। বলে দিয়েছিল যে ইথিলিন পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণের দ্রবণ পটাশিয়াম অক্সাইড দ্বারা যোগ করে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়। ইথিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তা এই সমীকরণ দ্বারাই কিন্তু প্রমাণিত হবে। অবশ্যই তোমাদের হচ্ছে এই বিষয়টা একটু ভালো করে পড়তে হবে, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, ঠিক আছে? এরপরে আমি ধাপে ধাপে দিচ্ছি, যেহেতু বোর্ড বই থেকেই আমি পরের ধাপটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দেবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।